আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বর্তমান বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আমরা যেই দামে জানিয়ে দিচ্ছি সেটি ঢাকার ভিতরে কিনতে হলে মিনিমাম একশো বস্তা এবং ঢাকার বাইরে নিতে হলে আপনাকে মিনিমাম তিনশো বস্তা অর্ডার করতে হবে। আপনি যদি এর কমে অর্ডার করেন তাহলে আমরা যে দামটি জানিয়ে দেই সেই দামে আপনি সিমেন্ট ক্রয় করতে পারবেন না। তো অবশ্যই মার্কেটে যাচাই করে সিমেন্ট ক্রয় করুন। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে সেনা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, ফ্রেড সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি থেকে চারশো নব্বই টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই থেকে পাঁচশো টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের পাইকারি বাজারে আমান সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা, বীর সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁচিশ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের বাজারে হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, আশা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, অনেকে আসলে বিশ্বাস করতে চাচ্ছে না যে আমরা হয়তো সঠিক দামটি তুলে ধরি না আপনাদের কাছে, আমরা হয়তো ভুয়া দামটি তুলে ধরি, এমনটাই অনেকে মন্তব্য করে থাকেন। আসলে বিষয়টি তেমন না। আমরা বিভিন্ন কোম্পানির কাছ থেকে প্রতিদিনই একটা আপডেট নিয়ে থাকি এবং রড ও সিমেন্টের দাম প্রতিদিনই দাম ওঠানামা করে এবং দেখা যায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলভেদে ট্রান্সপোর্ট খরচের কারণে বিভিন্ন এলাকায় দাম কিছুটা কম বেশি হয়ে থাকে, দশ থেকে বিশ টাকা প্রতি বস্তা সিমেন্টে এবং দুই থেকে তিন হাজার টাকা প্রতি টন রডে কম বেশি হয়ে থাকে। তো আপনারা যদি অবশ্যই কম দামে কিনতে চান তাহলে কোম্পানির প্রতিনিধির কাছ থেকে সিমেন্ট ক্রয় করবেন। আপনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা জমা দেবেন এবং আপনার ওই কোম্পানি আপনাদের যে নিকটস্থ ডিলার আছে সেই মাধ্যমে তার মাধ্যমে আপনাদের কাছে সিমেন্ট প্রোভাইড করে থাকবে এবং সে এই প্রসেসে কিনতে হলে আপনারা অবশ্যই কম দামে সিমেন্ট ক্রয় করতে পারবেন। এবং আপনারা যদি খুচরো বিক্রেতা, যেমন করে পাঁচ বস্তা, দশ বস্তা অথবা বিশ বস্তা সিমেন্ট কিনেন তাহলে আপনার কাছ থেকে অবশ্যই তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি নেবে, এটাই স্বাভাবিক। তো আমি কিছু সিমেন্টের খোঁজখবর নিয়ে দেখছি একটি দোকানে কোম্পানির যে দাম চলতেছে তার থেকে আশি টাকা বেশি মূল্যে সিমেন্ট বিক্রি করতেছে। তো আশি টাকা দেখা যায় আপনার অপরিচিত দোকান হলে আশি টাকা, এবং যদি পরিচিত লোকজন হয়ে থাকে অথবা প্রতিদিন সিমেন্ট কিনে তাদের কাছ থেকে মিনিমাম হলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি বস্তায় বেশি নেবে, এটাই স্বাভাবিক। তো এটা আসলে অস্বাভাবিকের কিছুই নাই। তো আপনারা অবশ্যই কম দামে কিনতে হলে কোম্পানির প্রতিনিধির কাছ থেকে সিমেন্ট ক্রয় করবেন। এবং আজকের বাজারে এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা, সেই সাথে রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা, কিং ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর থেকে চারশো আশি টাকা প্রতি বস্তা, সেই সাথে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কর সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। সর্বশেষে আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আপনারা যদি নিয়মিত কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।